আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা সকলে কেমন আছেন? আমি মোহাম্মদ আলামিন, পবিত্র মদিনাতুল মুনাওয়ারা থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, ফাইনালি আমি আজকে চলে আসলাম মদিনায় সবচাইতে বড় যে পাইকারি মার্কেট, যেটার নাম চুগলকুদরা, সেই চুগলকুদরায় আমি এখন চলে আসলাম। আমার সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হলো চুগলকুদরার মসজিদ। আর এখানে সকল ব্যবসায়ী যে ভাইরা আছে তারা কিন্তু এখানে নামাজ আদায় করেন। তো বন্ধুরা, আপনার আজকে আপনাদেরকে দেখাবো চোক কোদরা অর্থ হলো সবজি বাজার। তো আজকে আমি সবজি মদিনায় সবচাইতে বড় পাইকারি সবজি বাজারে চলে আসলাম। তো বন্ধুরা, এইদিকে হলো সেই সবজি বাজার, এর এই দিক থেকে পুরোটাই কিন্তু সবজি বাজার। আর বন্ধুরা, মদিনায় যে সবজি আসে এগুলো কিন্তু বাইরেতে সবজি আসে, আর এখান থেকে কিন্তু সারা মদিনায় কিন্তু এখান থেকে সবজি কিনে নিয়ে যায় পাইকারি ভাইয়েরা। তো দেখেন এখানে একটি মিনার রয়েছে, দেখেন কত সুন্দর করে বানানো। আর এই যে এইদিকে এইদিকে গেট রয়েছে দুইটি, এই গেট দিয়ে কিন্তু আমরা এখন প্রবেশ করব সেই চুগলকুদরা সবজি বাজারে। বন্ধুরা, আমি এখন যাইছি সেই সবজি বাজারের ভিতরে। দেখেন এটুকু যে এরিয়া আছে এই এরিয়াটুকুর মধ্যে সবজি যে ফল আছে সেই ফলের দোকানগুলো এখানে। তো এখানে দেখেন, এখানে মালটা আছে, কেলা আছে, হ্যাঁ আপেল আছে, সবকিছু আছে। এখানে কিন্তু কার্টুন কার্টুন বিক্রি করা হয় এখানে। মামু কেসে মালটা কেতনা है মামু? আসির মালটা আসির পয়সা। দেখেন এগুলো কিন্তু সবই করে এখানে কেলা আছে, কেলা বিক্রি করা হয়। এটা কিন্তু সবজি বাজার। আসসালামু আলাইকুম, কিফ হালাক? এই এখানে দেখেন, এখানে অনেক ধরনের সবজি রয়েছে। এখানে দেখেন বাগুন, টমেটো, মরিচ সব রয়েছে এখানে। দেখেন শসা, এগুলা কিন্তু সব প্যাকেট করা রয়েছে। দেখেন কত সুন্দর করে, যাতে করে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি পচে না যায়। অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ। এখানে আদা দেখেন, আদা, লেবু, রসুন সব আছে এখানে। এখানে কিন্তু পাইকারি বিক্রি করা হয়। পেঁয়াজ, তো আপনাদেরকে পেঁয়াজের দাম শোনায়। মুদির হাজার কাম পেঁয়াজ, মুদির কাম ভাইয়া আঠারো রিয়াল। দেখেন এক বস্তা পেঁয়াজ আঠারো রিয়াল, দশ রিয়াল। এখানে অনেক কমে পাবেন।
এই পেঁয়াজ রয়েছে দেখেন, এগুলা কিন্তু খেতে থেকে উঠিয়ে নিয়ে এসে দেখেন কত সুন্দর সুন্দর টাটকা। আপনারা যদি এখানে আসেন অনেক টাটকা জিনিস পাবেন ইনশাল্লাহ। এখানে দেখেন রসুন, এখানে যে রসুন আছে এগুলা কিন্তু সব ছিলিয়া রসুন ছোলা হয়েছে দেখেন, অনেক রসুন রয়েছে এখানে। পেঁয়াজ দেখেন, পেঁয়াজের গোডাউন, পেঁয়াজ আর পেঁয়াজ, আলু পেঁয়াজ অনেক, দশ টাকা বস্তা, ঠিক আছে আলু পেঁয়াজের দাম। আর আলু কাম বাতাতুস আশার রিয়াল। দেখেন আলু কিন্তু দশ টাকা, দশ রিয়াল, এক বস্তা দশ রিয়াল। বাংলাদেশে আসবে তিনশো টাকা, তিনশো টাকা, ঠিক আছে বাংলাদেশি টাকায়। আর এখানে হলো দশ রিয়াল। আলু পেঁয়াজ সব একই দাম, দশ রিয়াল করে। এখন কমছে, ঈদের আগে অনেক বেশি ছিল পেঁয়াজের দাম, আলুর দাম, তো এখন কমছে। তো দেখেন এটা কিন্তু পুরাটাই সেই ফলের মার্কেট, আর এখানে অনেক বাঙালি কাজ করে। দেখেন একটা ফলের দোকানে চলে আসলাম চোলকুদরায়। এখানে আপনারা অনেক ধরনের ফল পাবেন। দেখেন ম্যাঙ্গো আছে, পেয়ারা আছে, এইদিকে আছে হলো স্ট্রবেরি। দেখেন স্ট্রবেরি, আরো অনেক ফল রয়েছে, পানি ফল, পানি ফল টল, আপেল টাপেল সব কিছু রয়েছে এখানে। আর এখানে কিন্তু আপনারা পাইকারি পাবেন ইনশাল্লাহ। দেখেন তেঁতুল, তেঁতুল দেখেন, তেঁতুল কিন্তু প্যাকেট করা রয়েছে, প্যাকেটে তেঁতুল অনেক সুন্দর। আপনারা পনেরো রিয়াল বিশ রিয়ালে কিন্তু এই তেঁতুলগুলা কিনতে পারবেন। দেখেন আনারস কত সুন্দর আনারস, আনারস পনেরো থেকে বিশ রিয়াল নেবে আপনাদের এখান থেকে। আর এখানে যে কার্টন নেন তাহলে আপনারা আপনারা আরো কমে কিনতে পারবেন। এখানে দেখেন আঙ্গুল প্যাকেট করা রয়েছে, আঙ্গুল অনেক সুন্দর। আর কেলা বর্তমানে ঈদের আগে একটু দাম বেশি থাকে, আর এখন কিন্তু কম, কেলার দাম কিন্তু অনেক কম এখন, কেলার কার্টন। তো আমি আপনাদেরকে দেখেন এই যে এরিয়া আছে, এই এরিয়া কিন্তু সব ফলের দোকান, ফল এবং সবজি সবজির দোকান। ওই পাশে রয়েছে সবজির দোকান। আর এখানে কিন্তু সব বাঙালিরা আসে, বাঙালি সৌদি সবাই কিন্তু আসে এখানে। এটা দেখেন শাকের দোকান, শাক কিন্তু এক টাকা করে কিন্তু এক রিয়ালে কিন্তু আপনার শাক পাবেন। এই জায়গায় কাজ করেন, এই জায়গায় কাজ করেন, কত করে ভাই? এক রিয়াল করে না দুই রিয়াল? আট টাকা করে।
ধনিয়া পাতা, বাংলাদেশের ধনিয়া পাতা, শাক টাক সব শাকই আছে এই জায়গায় দেখেন। এক আটি কত ভাই? তিন মুড়া এক টাকা। দেখেন সে বলতেছে তিন মুড়া এক টাকা, কম দাম অনেক।
دنيا شبت كرات كرات
ভাইয়া হাদেশ খুররাত
هذا عربي كرات، هذا الشبت، هذا دنيا،
ধনিয়া, হ্যাঁ
جرجير،
নির্জিত তো। বন্ধুরা আমি একটু সামনে যেতেছি, দেখাচ্ছি আপনাদেরকে। আর দেখেন এই জায়গায়
هذا ملوخية،
ওকে কাম মুদির হাদা
هذا خمسة ريال.
খামসা রিয়াল। দেখেন দুই আটি এনে দুই আটি কিন্তু খামসা রিয়াল বলতেছে, পাঁচ টাকা পাঁচ রিয়াল। দেখেন না মদিনা বারাকা,
هذا مدينة بركة. أيوة هذا مدينة بس، ما في منطقة ثانية، هذا يزرع مدينة بس.
মদিনা নেনা হলো দুই আটি এক রিয়াল। কমলি দেখেন এই যে কমলি, কমলি শাকও আছে এই জায়গায় দেখেন। মূলা শাক আছে, মূলা হলো এক আটি হলো তিন রিয়াল মূলা দেখেন। আর বাংলাদেশে মূলা কত দাম, এখানে কিন্তু কম দাম।
ايوه.
কেফালাক ডিসকাউন্ট জিয়াদা।
হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়া এটা ফসল বাতাতুস।
এই দেখেন বাজার বস্তা কত দেশি?
এটা হলো বিশ টাকা, এটা দশ টাকা, এটা ষাট টাকা, টাকা।
এই দশ টাকা। কয় কিলো আছে না এক বস্তায়?
এটা এক বছর কত? পনেরো কিলো,
পনেরো কিলো। হ্যাঁ
কিলো হ্যাঁ, পাঁচ কিলো
দেখেন এক বস্তায় পনেরো কেজি আলু বিশ রিয়াল মাত্র, এত কম দামে। আলুর দাম সব কমছে, হ্যাঁ
কমছে, বহুত কমছে।
বেশি আছে আলু কদিন আগে অনেক, ওখানে অনেক কমছে দেখেন। আর এটা হইলো দশ রিয়াল।
আর
আর এই যে রসুন দিয়ে ছোলাকে ছোলা তুইলাতে দিয়েছে, নষ্ট হবে না এটি?
রসুন এটা হলো পঁচিশ পঁচিশ টাকা। না, এটা নষ্ট হয়ে গেলে ষোলো, এটা পঁচিশ টাকা, আর ওটা হলো ওটা পঁচিশ টাকা,
কোনটা? ওই দুইটার মধ্যে। হ্যাঁ এই দেখেন পেঁয়াজের দাম কেমন ভাই?
এটা বিশ টাকা। এই যেটা পাঁচ টাকা, এটা বিশ টাকা, ওটা ষাট টাকা, ওটা ষাট টাকা, ওটা ষাট টাকা,
দেখেন এটা হলো পাঁচ টাকা, বিশ টাকা। হ্যাঁ বড়টা বিশ টাকা, পাঁচ টাকা। এই যে এটা হলো পাঁচ টাকা, এটা দশ টাকা,
এটা দশ টাকা, আর বড়টা হলো ষাট টাকা।
বড়টা ষাট ষাট রিয়াল। অনেক কমছে দাম ঈদের পরে।
বহুত কমছে।
হুম নব্বই টাকা আসল, একশো টাকা আসলো।
আগে তো নব্বই টাকা, আশি টাকা ছিল, একশো টাকা আছিল।
হুম বর্তমানে অনেক কমছে। দেশে বাড়ি কোন জায়গায়?
কুমিল্লা দেশি চান্দিনা থানা।
কুমিল্লা, গাজীপুর।
আমরা কোন জায়গায়? ও আচ্ছা,
হ্যাঁ দেশি।
ও দেশি, ও দেশি এত উঠা।
মাশাআল্লাহ, সবজি দেখেন। ইউরোপ এসব মদিনা দেখবো, এসব মদিনা দেখবো, মদিনা দেখাইতেছি,
ফেসবুকে মনে দেখছিলাম।
দেখছিলেন না? পাকিস্তানি দেখেন, পাকিস্তানি
আইওয়া
হায়দ্রাবাদ।
বাংলাদেশ জিন্দাবাদ। বেটা
শাক কত করে দেশি?
শাকের জিরজি দেশি সালাদ পাতা তিনটা এক টাকা, ফুলবড়া তিনটা এক টাকা, বাসাল একটা চার টাকা, তিনটা দশ টাকা।
হুম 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 এরি কি এরি?
তিনটা এক টাকা। এটা হলো খাস, সৌদিরা খায় খেপসার লগে, এটি হয় এই তিনটা পাঁচ টাকা।
হুম ব্যবসার লাগে খায়।
ওটা হলো খুরাত, দুই পিস এক টাকা।
হুম
আর হলো সি লিপ শালগুম পাতা, এটি তিনটা এক টাকা।
দেখেন সব শাকই পাওয়া যায়, টাটকা।
এটা হলো জিরজির, এটা হলো জিরজির সালাদ পাতা, এটি তিনটা এক টাকা।
হ্যাঁ হুম হুম
ফিজিল মূলা সালাদ মূলা, এটি তিন টাকা, একটা পাঁচ টাকা, তিনটা দশ টাকা।
বলা দেখেন আপনারা এই জায়গায় কিন্তু সব শাকই পাবেন, টাটকা পাবেন। আর এখানে কিন্তু অনেক কম দামে পাবেন শাক, শাকের দাম কিন্তু অনেক কম এই জায়গায়।
দোকান নাম্বার, দোকান নাম্বার দেখুন, দোকান সব কিছু দুনিয়া পাওয়া যায়।
এই দেখেন দোকানেরই সব কিছু পাবেন আপনার এই জায়গায়। চোগল, এটা কিন্তু চোগল কুদরা, সব কিছু আপনার ইনশাআল্লাহ পাবেন। এখানে ফলের দোকান, সবজির দোকান, সব দোকানই রয়েছে এখানে। গুড কুল্লু রখিস মুদির। দেখেন এটা এটা কিন্তু সবজির দোকান। অনেক সময় টমেটো, টমেটো কাম মুদির, টমেটো কাম ক্ষমতাস। দেখেন এক বক্স টমেটো পনেরো রিয়াল, এক বক্স টমেটো। এখানে গাজর, আদা, বাঙ্গি দেখেন। আর এখানে এলো মরিচ, কত বড় দেশি মরিচ আছে, বিদেশি মরিচ আছে, সব মরিচ আছে, এ পাকা মরিচ আছে, সব মরিচ আছে এই জায়গায়। কেফা লাখ মদি তাই
শাক টাক বা
দেখেন ওদের আদা কাম কামসা রিয়াল। দেখেন একটা হলো ফুলকপি, এটা হ্যাঁ পাঁচ রিয়াল একটা ফুলকপি। আর বাংলাদেশে ফেলে দেয় কত ফুলকপি ফেলে দেয়। আর এখানে একটা ফুলকপি পাঁচ রিয়াল, বাংলাদেশে দেড়শো রিয়াল, ঠিক আছে, দেড়শো টাকা, ঠিক আছে। কয়েস পাতা কিভাবে আছে? হ্যাঁ হুম, মদিনা।
Three دا هاي ريال.
হুম,
ثلاثة حبة ريال.
এক রিয়াল, তিন পিস দেখেন এক রিয়াল। পাতাকপি তিন পিস তাহলে তাহলে এক রিয়াল, তিন পিস এক রিয়াল। দেখেন পাতাকপি এত সস্তা এই জায়গায়, অনেক সস্তা। হুম, আর এই জায়গায় যে বাঙালিরা কাজ করে দেখেন আপনারা, এ বাঙালিরা আরবিয়ানে কাজ করতেছে, তারা কিন্তু এই জায়গায় অনেক হাদিয়া পায়, বেতন পায়। দেখেন একটা ফলের দোকানে চলে আসলাম, অনেক বড় কিন্তু ফলের দোকান। আর এখানে দেখি আমরা কি কি পাই এখানে। দেখেন এগুলা কিন্তু আনারস, এগুলা সবকিছু রেডি করে থুয়ে দিছে, সুইলা মিলা থুয়ে দিছে। দেখেন এগুলা কিন্তু প্যাকেট বিক্রি করা হয় আনারসের। এই আনারস ছোট আছে, অনেক ছোট ছোট আনারস দেখেন। এই আঙ্গুর আছে, সবকিছু আছে, স্ট্রবেরি, যেগুলা নষ্ট হয়ে যায় এগুলা ভিতরে থুয়ে দেয়। দেখেন চেরি ফল আছে, সবুজ ফুলকপি দেখেন এখানে সবুজ ফুলকপি, কত কিছুতে আছে মদিনায়। দেখ বন্ধুরা, আপনাদেরকে এখন দেখাচ্ছি ড্রাগন ফল। এই ড্রাগন ফল দেখেন, এগুলা কিন্তু প্যাকেট করা রয়েছে। প্যাকেট করা থাকলে আর কি ভালো থাকে, ফল টল ভালো থাকে, এই জন্য প্যাকেট করা হয়। দেখেন এই যে উপরে যে মরিচ আছে, সেই মরিচ। কেফালাক, thank you. মুঝে তোফা কাম
تفاح عشرة ريال هذا.
আঠারো রিয়াল,
اه number واحد تفاح number واحد علشانك حبيبي عشرة ريال.
আঠারো রিয়াল, আঠারো রিয়াল এক কিলো। দেখেন এক কিলো হলো আপেল আঠারো রিয়াল। কুল্লো রাখিস আলিয়ম।
كله رخيص كويس مية مية.
দেখেন এখন কিন্তু সব জিনিসের দাম কম, এখন ঈদ গেছে এই জন্য দাম কম। ইনশাল্লাহ আপনারা যে আসেন ইনশাল্লাহ কমে পাবেন। কার্টন করলো কার্টন, হ্যাঁ করলো কার্টন, সবকিছু কিন্তু কার্টন করে বিক্রি করা হয়।
كله كرتون.
এটি যে কি ফল জানি না তো, বুঝছেন? আপনারা যে জানেন, যারা জানেন ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন এই ফলের নাম কি, আমি চিনি না। আর এই বাজারে কিন্তু বাঙালি ভাই বলল সকালে সবচাইতে বেশি ভিড় থাকে, ঠিক আছে? আপনারা যদি আসেন ইনশাল্লাহ সকালে আসবেন, সকালে সবচাইতে বেশি ভিড় থাকে, রাতে একটু কম ভিড় থাকে ইনশাল্লাহ।
هلا بالشيخ، تفضل يا معلم، خضار ما تقصر معاه.
এই দিক থেকে শুরু করে এটা পুরোটাই কিন্তু সবজি বাজার। আর এই পাশে রয়েছে দেখেন মাংসের যে আইটেম, মাংসের মাংসের গরুর মাংস, উটের মাংস সব বাজার রয়েছে এই পাশে। তো আমি এখন ওই পাশে যাইতেছি। বন্ধুরা দেখতে দেখতে দেখেন একটা তরমুজের দোকানে চলে আসলাম। আর আজকে আমরা দেখব তরমুজের দাম কেমন। দেখেন ওদের কাম ওদের কত করে দেশি তরমুজ কত করে?
তরমুজ তিরিশ পঁচিশ বিশ।
হুম তিরিশ পঁচিশ বিশ। হ্যাঁ দেখেন এখানে কিন্তু তিরিশ টাকা আছে, বিশ টাকা আছে। দেখেন ছোটো যেটা ছোটো এটা বিশ টাকা, একটু মাঝারি সাইজের পঁচিশ টাকা, বিশ তিরিশ টাকা, তিরিশ টাকা, সর্বোচ্চ তিরিশ টাকার মধ্যে তরমুজ রয়েছে এখানে। বাংলাদেশের মধু মধু মধু। আর এগুলা কিন্তু অনেক মিষ্টি লাগবে। কি অবস্থা দেশি, কেমন আছেন? ভালো? আর বন্ধুরা এখানে কিন্তু পাকিস্তানি বাঙালি বেশি, তারা বেশি কাজ করে, মাসরি, ঠিক আছে। আর এখানে কিন্তু সব সবজি বাজার, ফলের বাজার।